ভুয়ো নার্সিং ট্রেনিং সেন্টারের পর্দা ফাঁস আর্থিক প্রতারণার অভিযোগে গ্রেপ্তার তিন গঙ্গারামপুর বাসস্ট্যান্ড এলাকায় ভুয়ো নার্সিং ট্রেনিং সেন্টার চালানোর অভিযোগে তিন যুবককে গ্রেপ্তার করল গঙ্গারামপুর থানার পুলিশ অভিযোগ এই চক্রটি নার্সিং ট্রেনিং দেওয়ার নাম করে বহু মানুষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছে পুলিশ সূত্রে জানা গেছে এই ভুয়ো ট্রেনিং সেন্টারটি দীর্ঘ এক বছর ধরে সাধারণ মানুষকে প্রলুব্ধ করে আসছিল তারা প্রশিক্ষণের নামে শিক্ষার্থীদের কাছ থেকে পনেরো হাজার থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত আদায় করত প্রায় তিরিশ জন ভুক্ত

এখানে আমাদের বলা হয়েছিল যে পেশেন্ট আর রুগীর মাঝখানে যেগুলো কাজ যেরকম নার্সের কাজ হয় ব্লাড টেস্ট সুগার টেস্ট কিডনির প্রবলেম হলে কী কী করতে হয় কী কী মেডিসিন দিতে হয় এইগুলো আমাদেরকে বলা হতো যে এখানে শেখানো হবে কিন্তু আমরা এখানে এসে দেখি যে এখানে কোনো রকম সেই রকম কোনো যন্ত্রপাতি মেশিনপত্র কিচ্ছু নেই এখানে বলা হয়েছিল যে পেশেন্টের বডি স্ক্যান করা হবে তার একটা মেশিন আছে এমআরআই করা হবে কিন্তু এখানে এইসব কিছু নেই কম্পিউটারে একটা হাত রেখে বলা হয় যেটা ছেলে হোক মেয়ে হোক সবাইকে একই রকম দেখায় আর এখানে এই যে ক্যাম্পগুলো হয় ক্যাম্পগুলো হওয়ার পরে বলা হয় যে ফ্রিতে ওষুধ দেওয়া হবে কিন্তু এখানে সেই রকমও কোনো সিস্টেম নেই এখানে এক একটা ওষুধের দাম দু হাজার আড়াই হাজার পঁচিশশো করে এখানে যখন সেই ওষুধটা একটা পেশেন্টকে আমরা দিই দেওয়ার পরে সেখান থেকে আমাদেরকে কমিশন দিয়ে দিয়ে বেতনটা দেওয়া হবে কিন্তু সেই বেতনও যদি আমরা চাই তখন আমাদেরকে বলে কি আপনাদের আর অফিসে আসতে হবে না কাজ করতে হবে না এরকম কথাবার্তা আমাদেরকে বলেছে। আমাদের এটাও বলেছিল যে আপনি যদি বড় লেভেল বড়ো লেভেল মানে লিডারশিপ লিডারশিপ নিয়ে করতে চান তাহলে আপনাকে মিনিমাম পনেরোটা থেকে তিরিশটা লোকের টিম বানাতে হবে তবেই আপনি এখান থেকে মাস গেলে পনেরো হাজার টাকা কাজ করতে পারবেন আমরা বলেছিলাম যে না এটা তো আপনারা আমাদেরকে বলেননি যে এখানে আমাদের লোক ঢুকাতে হবে লোককে নিয়ে এসে জয়েন করাতে হবে ওষুধ সেল করতে হবে এগুলো আমাদেরকে কিচ্ছু বলেনি এইগুলো যখন আমাদেরকে বলে যে করতে হবে আর এখান থেকে কি করে যখন আমরা তিরিশটা লোককে ঢুকাবো এখান থেকে আমাদেরকে দার্জিলিং গোয়া অমুক জায়গায় ঘুরতে নিয়ে যাবো ভুক্তভোগীদের অভিযোগের ভিত্তিতে গঙ্গারামপুর থানার পুলিশ অভিযান চালিয়ে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে ধৃতরা হলেন কৃষ্ণকান্ত মন্ডল বয়স চব্বিশ অসীম কুমার জানা বয়স চব্বিশ পবিত্র জানা বয়স বাইশ সকলের বাড়ি পূর্ব মেদিনীপুর এলাকায় এই ঘটনার সাথে আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ পুলিশ সূত্রের খবর গঙ্গারামপুর শহরের বাসস্ট্যান্ড এলাকায় বিল্ডিং ভাড়া নিয়ে নারী সেলফ ডিপার্টমেন্ট নামে একটি ভুয়ো ট্রেনিং সেন্টার চালাত অভিযুক্তরা এই চক্রটি নার্সিং ট্রেনিং দেওয়ার নাম করে মানুষের কাছ থেকে পনেরো থেকে তিরিশ হাজার টাকা নিত বলে অভিযোগ তবে বেশ কিছুদিন সেন্টারে যাওয়ার পরই সন্দেহ হয় কয়েকজন মহিলার নার্সিং ট্রেনিং এর নাম করে বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করার কথা বলা হতো বলে অভিযোগ ঘটনা নিয়ে গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করলে সেন্টারে হানা দেয় গঙ্গারামপুর থানার পুলিশ হানা দিয়ে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ দশ দিনে পুলিশের হেফাজতে চেয়ে রবিবার ধৃতদের তোলা হলো গঙ্গারামপুর মহকুমা আদালতে যদিও এ বিষয়ে বাড়ির মালিক সুজিত দত্ত বলেন আমার কাছে ঘর ভাড়া নিচে এক বছর হলো আর এই স্মার্ট বালু প্রোডাক্ট বিক্রি হিসাবে সেই ঘর ভাড়া আমি দিই কাগজপত্র দিয়ে আমি ঘর ভাড়া আচ্ছা কালকে কি জানতে পারলেন কালকে জানতে পারি যে কিছু মেয়ে এসে বলে আমাদের চাকরি করে দিবে বলে টাকা পয়সা নিয়েছে আমাদের চাকরির পয়সা পাচ্ছি না এ নিয়েই ওনাদের সাথে কথাবার্তা হয় তারপরে পার্টি থেকে লোক আসে তারপরে ওটা নিয়ে যায় আমি ওদেরকে তুলে দিয়ে আসতে আমি ওদের কাছে শুনতে পারলাম কারো কাছে দশ হাজার কারো কাছে বারো হাজার এই যে আপনার বিল্ডিং এই যে সেন্টার চলতো ভো সেন্টার আপনি কি কিছু বুঝতে না এ সম্বন্ধে তো আমি কিছু জানি না কি কি ডকুমেন্টস দিয়ে ভাড়া নিয়েছিল আপনার কাছ থেকে আমার কাছে আধার কার্ড দিয়েছে তারপরে ওদের জিএসটি রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছে কোম্পানির সিপিএন নাম্বার দিয়েছে এটা দিয়ে ডকুমেন্টস ভেরিফাই করেছিলেন আপনি হ্যাঁ ডকুমেন্টস ভেরিফাই করেছি ঠিক আছে আপনার নাম আমার নাম সুজিত দত্ত জানুয়ারি মাসে আমাদের ভর্তি হয়েছিল ভর্তির সময় তো আমাদের প্রচুর কথা বলেছিল যে এখান থেকে আপনারা হচ্ছে একটা হচ্ছে সার্টিফিকেট পাবেন যেটা দিয়ে আপনারা হচ্ছে হসপিটাল চান্স পাবেন তো সেই আশা নিয়ে আমরা অনেক নিয়ে এখানে ভর্তি হয়েছি মার্চ মধ্যে দুই দিন দুই দিন যে আমার ট্রেনিং হলো তখন আমি এখানে যখন আসি তখন দেখি একটা মেয়ে হচ্ছে টাকা নিচ্ছে তো ওনার নিচ্ছে পনেরো হাজার টাকা আর আমার আমার নিয়ে হচ্ছে পঁচিশ হাজার টাকা তো আমি সঙ্গে ওনাকে বলি যে ফোন করে যে ওনার হচ্ছে পনেরো হাজার আমার কেন পঁচিশ হাজার টাকা তো বলছে আপনাকে বড় লেভেলের কাজ দেওয়া হবে আপনাকে আগের থেকে জানানো হবে যার জন্য আপনার এই টাকাটা হচ্ছে বেশি নেওয়া হয়েছে কতজন স্টুডেন্ট ছিল এখানে এইখানে ট্রেনিং স্টুডেন্ট যেটা আমরা এখানে জানতে পারি না হল ট্রেনিং যেদিন হয় মারোয়ারি না সেদিন আমরা জানতে পারি যে প্রায় আড়াই তিনশো জন হবে এখন আরও আমরা এই কয়েকদিন ধরে তো আমরা আমাদের ডাকছে না এক মাস ধরে প্রায় ডাকছে না আমাদের সঙ্গে যোগাযোগ না আমরা নিজের থেকেই যোগাযোগ করি এখন তো প্রচুর লোকজন আরও ঢোকাইছে এক একজনের কাছে পনেরো হাজার বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার যার কাছে যেমন পেয়েছে সেমন এটা মধ্যবিত্ত থেকে যে মহিলারা আসে কত আশা নিয়ে আসে ওদের যে ভুল বুঝিয়ে যে এখানে আনানো হয় থেকে দূরে থাকে তারা যেন এখানে না আসার অতিষ্ঠা যেন উঠে যায় ঠিক আমরা এটাই চাচ্ছি আপনার নাম আমার নাম সুমনা পারে বিউরো রিপোর্ট উত্তর বাংলা সংবাদ